আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় শিক্ষার্থীরা, তোমরা কেমন আছো? আশা রাখি তোমরা ভালো আছো। এখন আমি অষ্টম শ্রেণীর প্রথম অধ্যায়ের প্যাটার্নের ম্যাজিক বর্গ নিয়ে আলোচনা করব। ম্যাজিক বর্গে কিভাবে করতে হয় সেই ব্যাপারে আমরা বিস্তারিত আলোচনা দেখব। ধৈর্য সহকারে তোমরা আলোচনাটি দেখো। ম্যাজিক বর্গ। ম্যাজিক বর্গের সমষ্টি বের করার সূত্র হলো ক ইন্টু ক square plus one by two. যদি চার ক্রমের ম্যাজিক বর্গ হয়, চার ক্রমের ম্যাজিক বর্গ হয় বর্গ হয় সেক্ষেত্রে আমরা এই ক এর স্থলে আমরা চার সংখ্যাটি লিখব। চার square plus one by two, চার চার চারা ষোলো যোগ এক দুই, দুই যা চার কাটলে দুই, দুই গুণন ষোলো আর একে সতেরো, সতেরো দুগুণে চৌত্রিশ। চার ক্রমের ম্যাজিক বর্গ যখন করব তখন যোগফল কত হবে? চৌত্রিশ হবে। ব্যাপারটা কিরকম? ব্যাপারটা হলো এরকম, গড় হবে ষোলোটি। চার ক্রমের ম্যাজিক বর্গ, আমরা চারের উপর স্কোয়ার দিব, চারের উপর স্কোয়ার দিলে চার চারা ষোলো, এখানে গড় হবে ষোলোটি। এবং সংখ্যাগুলি যেমন ষোলোটা গড়ের মধ্যে যদি আমরা বসাই এরকম হবে সিরিয়ালি এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দো পনেরো ষোলো। এখানে ষোলোটি গড় কিন্তু অলরেডি ফিল আপ হয়ে গেল। কিন্তু ম্যাজিক বর্গ এমন একটা জিনিস, ই রটা যদি আমরা যোগ করি এখানে চৌত্রিশ হবে, এই দিকেও যদি আমরা যোগ করি এখানেও চৌত্রিশ হতে হবে। যে কোনো সাইডে আমরা যোগ করব সব দিকেই তার ফল বের হতে হবে কত? চৌত্রিশ।
এখানে কোনো দিক দিয়ে যোগ করলে চৌত্রিশ হবে না, কিন্তু এক থেকে ষোলো পর্যন্ত এই সংখ্যাগুলো এমনভাবে সেট করতে হবে যাতে চৌত্রিশ হয়। এখন আমরা এই গড় থেকে আমরা ম্যাজিক বর্গ তৈরি করব। যে দিকের সারি আমরা যোগ করব ওই দিকে যোগফল কত হবে? চৌত্রিশ হবে। চার ক্রমের, যদি পাঁচ ক্রমের হয় পাঁচের উপরে স্কোয়ার, পাঁচ পাঁচা পঁচিশটি গড় হবে। এখানে পাঁচ পাঁচা পঁচিশটি গড় হবে। এবং পাঁচ ক্রমের ম্যাজিক বর্গের যোগফল কত হবে? কয়ের স্থানে আমরা পাঁচ লিখব, পাঁচের উপরে স্কোয়ার যোগ এক ডিভাইডেড টু, পাঁচ, পাঁচ পাঁচা পঁচিশ আর একে ছাব্বিশ, নিচে দুই, দুইটা ছাব্বিশে কাটলে তেরো, পাঁচ তেরো পঁয়ষট্টি। পাঁচ ক্রমের ম্যাজিক বর্গের ক্ষেত্রে এরকম গড় পঁচিশটা হবে। এক এক সারিতে পাঁচটি করে গড় থাকবে, পাঁচ সারিতে পাঁচ পাঁচা পঁচিশটা। এই পঁচিশটা গড়ের যে দিকে যোগফল করব যোগফল পঁয়ষট্টি হবে এবং চার ক্রমের ম্যাজিক বর্গের মধ্যে গড় হবে ষোলোটি এবং যেই দিকে আমরা যোগ করি যোগফল হবে চৌত্রিশ। তাহলে চলো আমরা চার ক্রমের ম্যাজিক বর্গের যোগফল সকল দিকে চৌত্রিশ কিভাবে মিলাতে হয় সেই ব্যাপারটা আমরা এখন বোর্ডে দেখি। চার ক্রমের ম্যাজিক বর্গের ক্ষেত্রে আমরা দেখব সর্বপ্রথম যে কাজটা করতে হবে, এই কর্নার থেকে ওই কর্নার পর্যন্ত আমরা একটা দাগ কাটবো এবং এই কর্নার থেকে ওই কর্নার পর্যন্ত আমরা আরেকটা দাগ কাটবো। কাটার পরে শুরু হয়েছিল কত? এক দিয়ে। যেই ঘরের মধ্যে ক্রস চিহ্নটা পড়েছে ওই ঘরে আমরা লিখবো না, ক্রস ছাড়া যে ঘরটি আছে ওই ঘরটির মধ্যে আমরা লিখবো। যেমন এখানে এক, এক আমরা এখানে লিখবো না, আমরা এখানে দুই লিখবো, তিন লিখবো, চার এখানে লিখবো না যেহেতু ক্রস পড়েছে। পাঁচ লিখবো, ছয় লিখবো না, সাত লিখবো না, এখানে আট লিখবো। যে ঘরটি খালি আছে ওই ঘরটির মধ্যে আমরা সংখ্যাগুলি বসাবো। আটের পরে নয়, দশ, এগারো লিখবো না, এখানে লিখবো বারো, তেরো ক্রসে আছে, চোদ্দ, সর্বশেষে পনেরো। ষোলোর ঘরে ক্রস আছে, এই জন্য এখানে কোনো কিছু আমরা লিখবো না। আমরা এখন স্টার্ট করব আবার প্রথম এক থেকে, যেখানে ক্রস আছে ওই ঘরে শুধু বসবে। যেমন এখানে ক্রস আছে, আমরা এখানে লিখবো এক, দুই, তিন, এখানে লিখবো চার। শেষ করার পর আবার এখানে চলে যাব। পাঁচ, আমরা এখানে লিখবো ছয়, এখানে লিখবো সাত, আট, নয়, এখানে লিখবো দশ, এখানে এগারো, বারো, এখানে তেরো, চোদ্দ, পনেরো, সর্বশেষ আমরা এখানে লিখবো ষোলো। এখন যে সাইডই আমরা যোগ করি যোগফল মিলে চৌত্রিশ হবে। ব্যাপারটা আমরা একটু দেখি।
চোদ্দ রেখে পনেরো, পনেরো আর পনেরো ত্রিশ, ত্রিশ আর চারে চৌত্রিশ। এদিকের যোগফল অলরেডি চৌত্রিশ হয়ে গেল। এই দিকে যদি আমরা যোগ করি বারো আর আটে বিশ, বিশ আর তেরো তেত্রিশ, তেত্রিশ একে চৌত্রিশ, এদিকে গেল চৌত্রিশ। আমরা এদিকে যোগ করি এগারো আর পাঁচ হচ্ছে ষোলো, ষোলো আর দশে ছাব্বিশ, ছাব্বিশে আর আটে চৌত্রিশ, এদিকে হয়ে গেল চৌত্রিশ। যে কোনো দিকে আমরা যোগ করব, যোগফল সর্বদিকে চৌত্রিশ হবে। আশা করি চার ক্রমের ম্যাজিক বর্গটা ম্যাজিকের মতনই হয়েছে। তোমরা এইভাবে চার ক্রমের ম্যাজিক বর্গ করার চেষ্টা করবে। এখন আমরা পাঁচ ক্রমের ম্যাজিক বর্গ কিভাবে করতে হয় সেই বিষয়ে আলোচনা করব। মনোযোগ দিয়ে সে পর্যন্ত তোমরা অপেক্ষা করো এবং ভিডিওটি না টেনে টেনে দেখার চেষ্টা করো। আমরা যখন পাঁচ বর্গের ম্যাজিক বর্গ করব তখন সর্বপ্রথমে আমাদের হিসাব করে নিতে হবে প্রত্যেক সাইডে যোগ করলে কত হবে। তাহলে আমরা এখানে সূত্রটা আগে প্রথম লিখেছিলাম ক ইন্টু ক square plus one by two. আমরা ক এর স্থানে কত লিখবো? পাঁচ লিখবো। ক্যালকুলেট করে সবটা মিলে যোগফল কত বের হলো? পঁয়ষট্টি। আমরা যে দিক দিয়ে যোগ করব যোগফল কত হতে হবে? পঁয়ষট্টি হতে হবে। এখন পাঁচ ক্রমের ম্যাজিক বর্গ, পাঁচ সংখ্যাটি বিজোড়, এই জন্য মিডল ঘর হলো এটা অথবা এটা অথবা এটা, যে কোনো একদিক দিয়ে মিডল ঘর ধরে নিতে হবে। তাহলে আমরা এখন মিডল ঘর এটাকে ধরলাম, এখানে ধরে সর্বপ্রথম স্টার্ট করলাম এখান থেকে এক দিয়ে। জিনিসটা একটু মনোযোগ সহকারে খেয়াল করলে আমরা সবাই পারবো, একটু মনোযোগ সহকারে তোমরা খেয়াল করো, দেখো কিভাবে করতে হয়। এক, তারপরে আমরা একদম সোজা চলে যাব উপরে। উপরে যাওয়ার পরে এখানে দেখতে পেলাম এখানে কোনো খালি ঘর নাই, এখানে ঘরই নেই। তাহলে নিয়ম হলো ঘর না থাকলে যেদিকে ঘর আছে একদম সোজা তার শেষ প্রান্তে চলে যেতে হবে। তাহলে এখানে হবে দুই, কর্নার দিয়ে যদি যাই এখানে তিন, এই কর্নারে গেলে এখানে কোনো খালি নাই বর্ডারের বাইরে। তাহলে নিয়ম হলো যেদিকে ঘর আছে ওইদিকে একদম সবার শেষে চলে যেতে হবে। তাহলে তিন এর পরে চলে আসবে কত? চার, আমরা এখানে চার বসাবো। তারপরে এখানে কত? পাঁচ। ওই ঘরটা কিন্তু অলরেডি ভরাট, ওখানে আর যাওয়া যাবে না। তাহলে নিয়ম হলো এর নিচে চলে আসতে হবে, বর্ডার দেখলেই তার নিচে চলে আসতে হবে। আমরা এখানে ছয় দেব, তারপর আমরা এখানে সাত দেব, সাতের পর এখানে আট হবে, আটের পরে উপরে গেলে ওখানে বর্ডারের বাইরে। তাহলে নিয়ম হলো ওইখানে যদি ঘর না থাকে একদম ওই বরাবর সবার নিচে চলে আসতে হবে। আটের পরে ওখানে বসার কথা নয়, আমরা এখানে নয় বসাবো। তারপর এইখানে দশ হওয়ার কথা, এদিকে তো আর ঘর খালি নাই, একদম সবার শেষে আমরা এখানে চলে আসবো দশ।
দশের পরে এগারো এখানে ওঠার কথা, কিন্তু এখানে তো অলরেডি ভরাট হয়ে গেছে, তাহলে এগারো এখানে আসবে। এগারোর পরে বারো, বারোর পরে তেরো, তেরোর পরে চোদ্দো, চোদ্দোর পরে পনেরো, পনেরোর পরে ওখানে ওঠার কথা, ওখানে গেলে ষোলো, ওখানে তো আর ঘর নাই, তাহলে এখানে আসবে ষোলো, ষোলো থেকে এখানে যাওয়ার কথা, এখানে সতেরো হওয়ার কথা, কিন্তু এখানে তো সতেরো হওয়ার কোনো ব্যবস্থা নাই, এখানে আসতে হবে সতেরো নিয়ে। এই কর্নারে উঠলে ওখানে তো সতেরো বসার কোনো, আঠারো কোনো বসার কোনো ব্যবস্থা নাই, তাহলে আসতে হবে একদম সবার শেষে এখানের মধ্যে আঠারো, আঠারোর পরে এখানে উনিশ, উনিশের পরে এখানে বিশ, উপরে ওঠার কোনো ব্যবস্থা নাই, তাহলে একুশ এখানে চলে আসতে হবে, একুশ, একুশের পরে এখানে কত বাইশ, বাইশ, বাইশের পরে এখানে তেইশ হওয়ার কথা, তেইশ তো এখানে বসতে পারবো না, এখানে আসতে হবে তেইশ, তেইশের পরে এই জায়গাতে কত চব্বিশ, চব্বিশ, আর একটা ঘর খালি আছে ওখানে এসে বসবে পঁচিশ। এখন আমরা যেই দিকে যোগ করব যোগফল পঁয়ষট্টি অবশ্যই হতে হবে। নয় আট দুই এগারো, এগারোর পাশে ষোলো, ষোলো আর আটে চব্বিশ, চব্বিশ আর একে পঁচিশের পাঁচ, হাতের আছে এক দুই, দুই দুই চার, চার একে পাঁচ, পাঁচ আর একে ছয়, পঁয়ষট্টি। অলরেডি এটার সাথে মিলে গেল। এখন যদি আমরা এই সাইডে যদি গুণ করে দেখি, নয় আট তিনে বারো, বারো তেরো চোদ্দো, চোদ্দো আট ছয় বিশ, বিশ আর পাঁচে পঁচিশের পাঁচ, হাতের আছে দুই, দুই দুই চার আর একে পাঁচ, পাঁচ আর একে ছয়, পঁয়ষট্টি। আমরা যেই দিকে যাব ওই দিকেই যোগফল কত হবে? পঁয়ষট্টি হবে। এইভাবে আমরা অঙ্কগুলো ম্যাজিক বর্গগুলো করব। এভাবে করলে এটা পাঁচ ক্রমের, আর নিচে একটু আগে আমরা করেছিলাম চার ক্রমের, চার ক্রমেরটা এবং পাঁচ ক্রমেরটা দুটোই তোমরা বাড়িতে ভালোভাবে প্র্যাকটিস করো, আর ভিডিওটি না পারলে টেনে টেনে দেখো, ইনশাল্লাহ তোমরাও পারবে। পরবর্তী ভিডিও পাওয়ার জন্য তোমরা সে পর্যন্ত অপেক্ষা থাকো। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আল্লাহ হাফেজ।